আবৃত্তি করছি এ এম জামান রচিত কবিতা আমি সভ্য হতে চাই না। তারা বলে এটাই সভ্যতা। চোখে রঙিন চশমা, মুখে মেকি হাসি, অন্তরে বিষ। তাদের সংজ্ঞায় সভ্যতা মানে এক বিকৃত ভ্রষ্টাচার, ক্ষমতার অহংকার, অর্থের উল্লাস আর নৈতিকতার সর্বনাশ। তাদের নির্ণয়ে যে যত বেহায়া সে তত আধুনিক, যে যত নির্লজ্জ সে তত সফল, যে যত ধর্মহীন সে তত সভ্য। লজ্জা সে তো এক দুর্বলতার ব্যাখ্যা, আর সততা একটা রূপকথা মাত্র। তাদের সভ্যতা এক ব্যস্ত কসাইখানা, যেখানে হত্যা হয় মূল্যবোধের, জবাই হয় বিবেকের, আর নিলামে ওঠে মানবতা। তাদের ধারণায় হয়তো আমি অসভ্য, কারণ আমি বিক্রি হই না, আমি মাথা নত করি না মিথ্যার কাছে, দম্ভের কাছে, নগ্নতার মহিমার কাছে। আমি ঘৃণা করি এই ভ্রষ্ট সভ্যতাকে, যেখানে মানুষ নয়, মানুষের মুখোশ গুরুত্বপূর্ণ, যেখানে গৌরব মানে বাহ্যিক সাফল্য আর ব্যর্থতা মানে নিজস্বতা রক্ষা। আমি সভ্য হতে চাই না যদি সভ্যতার মানে হয় আত্মবিক্রয়, যদি সভ্যতার মানে হয় নাস্তিকতা। মানুষ হওয়ার বদলে হয়ে উঠতে হয় যন্ত্র, যা শুধু আদেশ মানে, হিসাব কষে, আর মূল্য দেখে আত্মারও। না, আমি সভ্য হতে চাই না। আমি বরং সেই অসভ্য হয়ে থাকব যে এখনো স্বপ্ন দেখে, মানুষের ভেতর মানুষ খোঁজে আর বিশ্বাস করে সভ্যতা একদিন আবার মানুষ হবে।